আজ সোমবার আন্তর্জাতিক নৃত্য দিবস। দিনটি উদযাপন করতে এদিন সন্ধ্যায় কুশিলব ফালাকাটা নামে একটি সংস্থা ফালাকাটার কমিউনিটি হলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। 9টি দল অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করে। আয়োজক সংস্থার তরফে অম্বালিকা সাহা পাল বলেন, বর্তমান প্রজন্ম ক্রমেই সোশ্যাল মিডিয়ায় আসক্ত হচ্ছে। এর প্রভাব সুদূরপ্রসারী। বর্তমান প্রজন্মের সোশ্যাল মিডিয়ার আসক্তি কমানো দরকার। অনুষ্ঠানে ওই বার্তাই তাই দেওয়া হয়েছে। কি বললেন অম্বালিকা সাহা পাল, শুনে নেওয়া যাক।
মানে অনুষ্ঠানটা কি একটু বলেন।
নমস্কার, আমি কুশীলব ফালাকাটার তরফ থেকে অম্বালিকা সাহাপাল বলছি। আমরা নটা গ্রুপ আজকে একত্রিত হয়ে বিশ্ব নৃত্য দিবস, আন্তর্জাতিক বিশ্ব নৃত্য দিবস আমরা একসাথে একইভাবে পালন করছি। এটা আমাদের তৃতীয় বর্ষ। আমরা এটা আমাদের মিলিত প্রচেষ্টায়, আমরা নজনের মিলিত প্রচেষ্টায় প্রথমবার শুরু হয়েছিল। প্রথমবার আমরা 4টে দল ছিলাম, গত বছর আমরা 7টে দল ছিলাম, এবছর আমরা 9টা দল একসাথে হয়ে কাজ করছি। আর আমাদের মোটোটাই এটা যে আমরা সবাই মিলিত হয়ে একই রকমভাবে একইভাবে সবাইকে কাছে নিয়ে প্রোগ্রামটা করব, অনুষ্ঠান।
যে আজকের দিনে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন?
কি বার্তা বলবো, এটা অ্যাকচুয়ালি এটা আমাদের নৃত্য দিবস, আমরা সবাই নৃত্যের মধ্যে সব সম্প্রীতির একটা বার্তা পৌঁছাতে চাই।
এখন তো বেশিরভাগই সব দেখা যাচ্ছে যারা যুবক যুবতীরা, তারা বেশিরভাগই মানে যেটা সোশ্যাল মিডিয়ায় ইসে হচ্ছে, আসক্ত হচ্ছে, তো তার থেকে বেরিয়ে আসা বা এই জিনিসটা কি বলবেন?
অবশ্যই অবশ্যই সবাই তো এই মোবাইল সোশ্যাল মিডিয়াতে আসক্ত, এটা আপনি ঠিকই বলেছেন। সেখান থেকে আমরা যদি বাচ্চাদেরকে বেরিয়ে আনতে পারি বা আমাদের বেরিয়ে আনতে পারি বা আমাদের সন্তান সন্ততিদের বেরিয়ে আনতে পারি, এটা এই প্রোগ্রামটা সেই রকমই একটা বার্তা যে এই প্রোগ্রামটা বসে সবার সঙ্গে বাবা মা দাদু দিদিমা সবার সঙ্গে বসে যেন এরা উপভোগ করে।